রামচন্দ্রের 14 বছরের বনবাস, সীতার পাতালে প্রবেশ, রামচন্দ্রের রাজা হওয়া, এইসব স্মৃতিগুলোকে ঝালিয়ে নেওয়ার জন্য আজ আমরা চলে এসেছি ভগবান শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে। So hey friends, hello family, welcome back to my another vlog. আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাচ্ছি যে আমি কীভাবে ভগবান শ্রী রামলালার দর্শন করলাম। কারণ আগের দিন তো সবাই চলে এসেছিলো দর্শন করার জন্য, শুধু আমি আর আমার দাদু দিদা বাদ রয়ে গেছিলাম। ঠিক এরকম জায়গার থেকে আমাদের লাইন শুরু হয়েছিল, যেটা প্রায় 3.5 থেকে 4 কিলোমিটারের মতো টানা হয়েছিল। দাদু দিদার একটু কষ্ট হলেও ওরা কিন্তু খুব একটা কষ্ট পায়নি, কারণ ওদের মনের মধ্যে ছিল অনেকটাই জোর আর আমার মনের মধ্যে অনেকটাই জোর ছিল। সত্যি কথা বলতে গাইস, আমি বহুত জায়গায় ঘুরেছি আর বহুত মন্দিরও দর্শন করেছি, কিন্তু অযোধ্যায় গিয়ে আমি যে ফিলিংস বা যেই জিনিসটা বুঝতে পেরেছি এটা কিন্তু ছিল সরযূ নদী। যাই হোক, যেটা আমি বলছিলাম, অযোধ্যায় গিয়ে যেটা আমি অনুভব করেছি বা যেই জিনিসটা আমি বুঝতে পেরেছি সেটা কিন্তু আমি অন্য কোনো জায়গায় বুঝতে পারিনি। আর এটা হচ্ছে সেই বিখ্যাত লতা মঙ্গেশকর চক। লতা মঙ্গেশকর দিদি মারা যাওয়ার পর এই চকটা ওনার নামেই করা হয়েছে। ঠিক এখান থেকে মন্দিরের এন্ট্রান্সটা শুরু হচ্ছে। এখান থেকে ওই লাইনটা 3.5-4 কিলোমিটার আছে, ওখানে এটা ভেঙে এখান থেকে আরও একটা মন্দিরের ভেতরের লাইন শুরু হয়েছে। এটা ছিল মন্দিরের গেট। আর এখানে ঢোকার পর আমি মন্দিরের টোটাল 3টে আটচালা বের করেছিলাম। সবচেয়ে প্রথমেই দেখে নাও এখান থেকে রাম মন্দিরটা কতটা সুন্দর দেখতে লাগছে, যেটা হয়তো বলে বোঝানো যাবে না। তোমরা যখন এখানে যাবে অবশ্যই এই ভিউটা সবাই কিন্তু খুব ভালো এনজয় করবে। যত তার দিকে এগিয়ে যাচ্ছিলাম মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল। আর মন্দিরের কাজগুলোও ছিল কিন্তু পুরো অসাধারণ। টিভিতেই খালি সেইবার দেখেছিলাম যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। এখানে একটা বজরংবলীর মূর্তি ছিল, ভাবলাম এখানে প্রণাম করে তারপর ভেতরে ঢুকি। সবাই কিন্তু প্রণাম করছিল। যদিও কিন্তু মন্দিরের ভিতর ফোন বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ থাকে না। এদের বাইরে একটা বড় লকার রুম ছিল, ওখানেই কিন্তু ফোন, জুতো সব কিছু রেখে যেতে হতো। কিন্তু যেহেতু কুম্ভ চলছিল আর যেহেতু অনেকটাই ভিড় হয়েছিল, তাই পুলিশ কিন্তু বা প্রশাসন কন্ট্রোল করতে পারেনি এই ভিড়টা, যার জন্যই আমরা কিন্তু ফোন নিয়ে ভেতরে ঢুকেছিলাম। বাট আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে তোমাদের বলবো, তোমরা মন্দিরের ভেতর কতটা পর্যন্ত ফোন নিয়ে যেতে পারবে আমি সেটা জানি না, তবে আট চালার পর থেকে ফোনটা কিন্তু রেখে দিও। কারণ আট চালার পর থেকে তুমি ভগবান শ্রী রামলালার ভিডিওর উপর কনসেন্ট্রেশন করতে গেলে তুমি কিন্তু রামলালার ভালো করে দর্শন করতে পারবে না, যেটা আমার সাথে হয়েছে। মন্দিরে যতগুলি দরজা এখানে তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি দরজায় কিন্তু সোনার তৈরি। মন্দিরের কাজটা পুরো দেখার মতো ছিল। সূর্যের কোনো আলো আটচালার ভেতর দিয়ে এবং তারপর গর্ভগৃহের ভেতর কিন্তু প্রবেশ করতেই পারছিল না। সকালবেলাতেও যেমন ওখানে মনে হচ্ছিল যে রাত্রিবেলা, রাত না সকাল ঠিক ভালোভাবে কোনো কিছু বোঝাই যায় না। এই মন্দিরটার সত্যি একটা মাহাত্ম্যই আলাদা। আর ঠিক এই জায়গাটার থেকেই আমি দেখতে পাচ্ছিলাম, বা তোমরাও এখন দেখতে পাচ্ছ, ভগবান শ্রী রামলালাকে। কি অপূর্ব তার মূর্তি, কি অপূর্ব তার রূপ।